Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 10 page number 146 video part number আজকে আমরা 16 করব। Koshe dekhi-10.1 থেকে আজকে আমরা 10 দাগের থেকে করব। দেখো 10 নম্বরটা কি বলেছে যে আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন। খেলনাটি বিক্রি করে তার 5% লাভ হলো। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো, যখন সে খেলনাটা কিনেছে তখন যদি সে 20% কমে কিনতো এবং সে যখন বিক্রি করছিল অর্থাৎ বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, যখন সে বিক্রি করতো তখন যদি 34 টাকা কম হতো তাহলে আসিফ চাচা 10% লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসেব করে? তাহলে প্রথমে আমরা কি করব, খেলনাটির ক্রয় মূল্যটা ধরে নেব। ওকে, তাহলে প্রথমে আমরা লিখব যে মনে করি খেলনাটির ক্রয় মূল্য x টাকা। ওকে, এবার দেখো কি বলেছে যে 5% লাভে সে খেলনাটি বিক্রি করে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে খেলনাটি 5% লাভে বিক্রি করলে তার বিক্রয় মূল্য কি হবে। তাহলে এভাবে লিখব যে খেলনাটি 5% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য। ওকে, এটার জন্য একটা সূত্র আগে দেখিয়ে দিই তোমাদের। এই অঙ্কটার জন্য পেজ নাম্বার 138-এ আছে দেখো একটা সংক্ষিপ্ত পদ্ধতি। এই পদ্ধতিটা ভীষণ ইম্পর্টেন্ট, তখনও বলেছিলাম যে এই পদ্ধতি ধরে আমরা অঙ্ক করব। যখন বিক্রয় মূল্য লিখব সমান সমান, তখন ক্রয় মূল্য যেহেতু লাভ তার জন্য যোগ করব, যদি ক্ষতি হয় তাহলে সেই জায়গায় আমরা বিয়োগ নেব। ক্রয় মূল্যে দেখো ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, এভাবে আমরা করব অঙ্কটা। তাহলে সূত্রটাকে লিখব যে বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর শতকরা লাভ। তো আমি পাশে সূত্রটা লিখে দিচ্ছি। ওকে, এটা পাশে সূত্র লিখছি যে এভাবে যে বিক্রয় মূল্য, ছোট করে লিখি, বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য প্লাস, যেহেতু লাভ থাকলে পরে প্লাস হবে, আর যদি ক্ষতি থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস হবে। তো ক্রয় মূল্য আবার ক্রয় মূল্য, ক্রয় মূল্যের ওপর ওকে লাভ, এরকম কিছু, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, ক্রয় মূল্যের উপর শতকরা, ওকে এখানে শতকরা হবে লাভ। তাহলে ঠিক একইভাবে এই সূত্র অনুযায়ী আমরা এখানে অঙ্কটা করব যে খেলনাটি 5% লাভে বিক্রি করলে তাহলে বিক্রয় মূল্য কি হবে, লিখব যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এটা বের করব যে বিক্রয় মূল্য হবে কত, সমান সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য দেখো লাভ হয়েছে তাহলে কি নেব, প্লাস নেব। আবার কি লিখবো সূত্র অনুযায়ী ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর লাভ, ওকে এইভাবে লিখি যে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ। এবার দেখো ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য আমরা কত ধরেছি, ক্রয় মূল্য এক্স টাকা ধরেছি। ওকে, তাহলে ক্রয় মূল্যের জায়গায় আমরা এক্স বসাবো, প্লাস ক্রয় মূল্যের জায়গায় আবার এক্স গুণন উপর শতকরা লাভ, শতকরা লাভ কত 5%। ওকে, তাহলে এখানে আমরা চলো আমরা কি লিখবো যে ক্রয় মূল্যের উপর ওকে 5% লাভ, আমি 5% লাভই লিখলাম। ওকে 5%, শুধু 5% দিলাম, লাভ তো দেওয়াই আছে, পরবর্তীতে করব যে 5% কথা অর্থ কি, দেখো এক্স প্লাস এক্স গুণন এই 5% মানে এই পার্সেন্টেজের জন্য নিচে 100 দেব আর উপরে বসাবো 5। ওকে, এখানে ব্র্যাকেট নেব আর এখানেও আমরা ব্র্যাকেট নেব, ব্র্যাকেট নিয়ে একক লিখব টাকা, এটা হচ্ছে টাকা। ওকে, এবার দেখো আমরা যদি করি তাহলে এখানে এক্স প্লাস এটা কত দাঁড়াচ্ছে, 5-এর সাথে এক্স গুণ করলে পরে 5x, নিচে 100, এটা হচ্ছে একক টাকা। তাহলে এবার যদি লসাগু করি দেখো এর নিচে 1 নিয়ে 1 আর 100 লসাগু করলে পরে বা সরল করলে পরে 100ই হবে। 1 দিয়ে 100কে ভাগ করলে 100কে 100ই পাবো, 100x, 100 দিয়ে 100কে ভাগ করলে তাহলে 100কে 100 অর্থাৎ 1, 1 দিয়ে 5কে গুণ করলে কিন্তু 5ই হয়। তাহলে 100x আর 5x গুণ করলে পরে কত হবে, যোগ করলে পরে কত হবে 105x। ওকে, সঙ্গে 100 টাকা। এটা কি বেরোলো, এটা কিন্তু বিক্রয় মূল্য বেরোলো। ওকে, এটা আমার বেরোলো কি বিক্রয় মূল্য। তাহলে এখানে লিখে রাখি যে এটা বেরোলো বিক্রয় মূল্য। ওকে, এটাকে হাইলাইট করে দেব। এবার কি বলেছে দেখো, বলেছে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হয়, তাহলে ঠিক একইভাবে সূত্রটা লিখব যে যদি খেলনাটির যদি খেলনাটির ক্রয় মূল্য কত বলেছে 20% কম হলে, এটা সূত্র নিব যে এই ক্ষেত্রে আমরা ক্রয় মূল্য বের করব। ওকে, এক্ষেত্রে আমরা বের করব যে ক্রয় মূল্য ইকুয়াল টু, ওকে, যেমন এটা ছিল বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর শতকরা লাভ। এখানে আমরা লিখব যে ওই সূত্রটা ধরেই করব যে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হয় তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে। সেক্ষেত্রে ক্রয় মূল্য বেরোবে যে ক্রয় মূল্য, আবার লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ওকে, মাইনাস, কেন মাইনাস দেবো যেহেতু কম, কম হলে পরে মাইনাস, আবার ক্রয় মূল্যের উপর 20%, তাহলে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের উপর শতকরা, শতকরা, এবার কি কম বলতে কি ক্ষতি বোঝায়, আচ্ছা শতকরা কমই লিখি, চলো শতকরা কম। তাহলে দেখো ক্রয় মূল্য আমরা শুরুতে কত ধরেছিলাম, ক্রয় মূল্য যেটা ধরেছিলাম এক্স, তাহলে এখানে এক্সই লিখি, ক্রয় মূল্য হচ্ছে এক্স, আবার ক্রয় মূল্য এক্স এর কত পার্সেন্ট, 20% কম, ওকে, এত একক দিলাম টাকা। এক্স মাইনাস এক্স, এখানে দেখো পার্সেন্টেজ তুলে নিচে 100, উপরে হচ্ছে 20, এত টাকা। আচ্ছা এখানে আমরা কি করব যে এক্স মাইনাস, এখানে যদি কাটাকাটি করি তাহলে 0 0 কেটে দিই, 2 দিয়ে 2 অক্ষ 2, 5 দুগুণে 10, তাহলে উপরে কিছু থাকলো না, এক্স থাকলো, নিচে থাকলো 5, এত টাকা। আচ্ছা সমান সমান এদিকেই করি, তাহলে দেখো এর নিচে 1 যদি নিই তাহলে লসাগু করলে বা সরল করলে 5 হবে, আর এখানে দাঁড়াবে 5x minus 5 5 কেটে গিয়ে এক্স, 5x থেকে এক্স বিয়োগ করলে পরে 4x by 5 টাকা। তাহলে এখন যে ক্রয় মূল্য পেলাম সেটা কত পেলাম, যে লিখবো এখন ক্রয় মূল্য, যেটা পেলাম যে ক্রয় মূল্য কত পেলাম সেটা হচ্ছে 4x by 5 টাকা। এটাকে হাইলাইট করব। এরপরে কি বলেছে দেখো, এরপরে বলেছে যে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো। আচ্ছা যদি খেলনাটি ক্রয় মূল্য থেকে 20% কম হয় এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, ওকে এটা পরে করছি, তাহলে আসিফ চাচা 10% লাভ হতো। আমরা আগে এই 10% লাভের অর্থ বের করি, যে 10% লাভের অর্থ কি, আবার 10% লাভের অর্থ 10% লাভের অর্থ। এটা কখন হতো, এটা কখন করতাম, যখন ও কি করলো, যদি খেলনাটি, দেখো এখানে শর্ত দিয়েছি, যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হয় ও বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিম চাচা কিন্তু 10% লাভ হতো। অর্থাৎ এখান থেকে অঙ্কটা এবার দেখতে হবে। তাহলে এই ক্ষেত্রে ক্রয় মূল্য কত, এই ক্রয় মূল্য ধরে করব, এখনকার যেটা ক্রয় মূল্য আসলো, তাই লিখবো ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 110, লাভ যেহেতু হয়েছে তাই লিখবো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত, 100 প্লাস 10 লাভ হলে পরে যোগ হবে, তাহলে দাঁড়াচ্ছে এটা 110 টাকা। ওকে, ঐকিক নিয়মে করব যে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত, 110, নিচে কত 100, এত টাকা। আবার ক্রয় মূল্য, এখন যেটা ক্রয় মূল্য বেরোলো, কেন কি যদি থেকে বলেছে, তাহলে যদি থেকে আমরা এই ক্রয় মূল্য ধরবো, অর্থাৎ 4x/5 টাকা হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে, এটা গুণ হয়ে যাবে, তাহলে 110 নিচে 100 এর সাথে গুণ হবে 4x/5 এত টাকা। এটা কিন্তু আমরা কাটাকাটি করিনি, তাহলে কত পাবো, এটা কাটাকাটি করলে পরে দেখো 0 0 কেটে দিই, ওকে, আর কি কাটতে পারি, 0 0 কেটে দিয়ে 4 11 44, ওকে, আর কি কাটবো এখান থেকে, এখানে 11 থাকলো, আচ্ছা 2 দিয়ে কাটি, তাহলে 2 দুগুণে 4, এটা কাটলে পরে 5 থাকছে। আচ্ছা এখানে একটা কাজ করি, আমরা এই 100কে কাটবো না, ওকে, এই 100 থাক, তাহলে আমার সরল করতে সুবিধা হবে, এই 100কে আমরা কাটবো না, আমরা কি করব, এই 5 দিয়ে কাটবো, ওকে, এই 4ও থাক, 5 দিয়ে কাটি, 5 দুগুণে 10, আবার 5 দুগুণে 10, ওকে, তাহলে এখানে 4 পড়ে থাকলো, আমি কাটলাম না এটা, তাহলে কত থাকছে, তাহলে সুবিধা হবে, দেখো 4 2 গুণন 2, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, মানে 88 এক্স, নিচে আমার 100ই থাক, ওকে, এটা কাটাকাটি করছি না, তাহলে 88 এক্স বাই 100, এটা কি বেরোলো, এটা কিন্তু আমার বিক্রয় মূল্য বেরোলো। দেখো কি বেরোলো, এটা বিক্রয় মূল্য। তাহলে এখন যেটা বিক্রয় মূল্য দাঁড়ালো, যে বিক্রয় মূল্য এখন যেটা পেলাম সেটা কত, সেটা হচ্ছে 88 এক্স নিচে 100 টাকা। এই বিক্রয় মূল্য আর আমরা প্রথমে যে বিক্রয় মূল্য পেয়েছিলাম মানে সেই লাভটার ক্ষেত্রে সেটা কত, 105 বাই 100 টাকা। এবার আমরা এইটুকু অংশ করব, যে বিক্রয় মূল্যের যদি 34 টাকা কম, অর্থাৎ বিয়োগ, বিক্রয় মূল্য দুটোর বিয়োগ করে আমরা 34 টাকা কি করব, কম করব। ওকে, তাহলে আমরা লিখব যে শর্তানুসারে শর্তানুসারে তাহলে এদের মধ্যে বড় কোনটা? 105, তাহলে 105 এক্স, কেন এটাও বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য থেকে আমরা এই বিক্রয় মূল্য বিয়োগ করব, তাহলে 105 এক্স বাই 100 থেকে আমরা এখন যেটা বিক্রয় মূল্য আসলো 88 এক্স বাই 100, আমি তার জন্য রেখেছিলাম, এটা কাটাকাটি করলাম। এটা কত কম বলেছে দেখো, যে 34 টাকা কম, তার মানে কেন বিয়োগ করলাম, কেন কি কম, বেশি যদি থাকতো তাহলে এখানে কিন্তু আমি প্লাস দিতাম, সেটা দুজনের বিয়োগফলটা কত হবে 34। ওকে, এবার এটা সরল করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে দেখো সরল যদি করি তাহলে 100ই হবে এদের লসাগু, 100কে 100 দিয়ে ভাগ করলে 1 হয়, অর্থাৎ 105 এক্স হবে। 100 100 কেটে গেলে পরে 88 এক্স পাবো, ইকুয়াল টু কত পাবো 34। তাহলে দেখো 105 থেকে যদি 88 বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, 105 থেকে 88 বিয়োগ, তাহলে 15 8 9 10 11 12 13 14 15 7 পাবো, এখানে হাতের 1, এটা কত হয়ে যাবে 9, তাহলে 10 থেকে 9 বিয়োগ করলে পরে 1, তাহলে কত পেলাম, এখানে পেলাম আমরা হচ্ছে 17 এক্স বাই 100 ইকুয়াল টু কত 34। ওকে, এরপরে আমরা এর নিচে 1 নিয়ে যদি গুণ করি যে 17 এক্স সমান সমান কোনা কোনা গুণ করব 100 গুণন কত 34। ওকে, পরবর্তীটা কি হবে দেখো যে এক্স সমান সমান 134, নিচে 17 আসবে, 17কে 17, 17 দুগুণে 34, তাহলে দেখো আমরা এক্স সমান সমান কত পেলাম, এক্স সমান সমান পেলাম যে 100 গুণন এটা 0 গুণন 2, তাহলে এক্স সমান সমান কত, এটা 200 টাকা। ওকে, 200 টাকা। তাহলে এটার উত্তর আমরা কি লিখব, আমরা যেটা ধরেছিলাম, কি ধরেছিলাম যে খেলনাটির ক্রয় মূল্য এক্স, এক্স বেরিয়ে গেল, তাহলে আমরা লিখব খেলনাটির ক্রয় মূল্য, সুতরাং খেলনাটির ক্রয় মূল্য এক্স কত পেলাম 200, তাহলে 200 টাকা। এটাই কিন্তু আমাদের উত্তর। এখানে যদির পরে যে শর্তটা দেওয়া আছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটা মনে রাখতে হবে যে এখানে ক্রয় মূল্য আমরা বের করব, কেন কি ক্রয় মূল্যের উপর 20% কম বলেছে। এটা এখানে কি বলেছে দেখো, বিক্রি করলে বিক্রয় মূল্যের উপর, তার জন্য বিক্রয় মূল্য লিখেছি, আর ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য, আর এটা যেহেতু ক্রয় মূল্য বলেছে তাই আমরা ক্রয় মূল্য লিখব। আর এই দুই জায়গাতে সূত্র অনুযায়ী ক্রয় মূল্য হবে, এটা যোগ হবে না বিয়োগ হবে সেটা ডিপেন্ড করছে, যদি বেশি বলে তাহলে যোগ, যদি কম বলে তাহলে বিয়োগ। ওকে, বাকি সেম।
এরপরে দেখো 11 নম্বরটা কি বলেছে, যে টাকায়, ওকে, এখানে স্পষ্ট বলে দেওয়া নেই যে কত টাকায়, তাহলে কিছু বলে দেওয়া নেই, তার জন্য আমাদের 1 টাকা ধরতে হবে। ওকে, এখানে কিন্তু লজিকটা লুকিয়ে আছে। টাকায় বললে তোমরা সব সময় 1 টাকা ধরবে। 1 টাকায় 12টি জিনিস বিক্রি করে কি দেওয়া আছে, বিক্রয় মূল্য। 1 টাকায়, টাকায় মানে আমি 1 ধরে নেব, 1 টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়। ওকে, আবার 1 টাকায় কটি জিনিস বিক্রি করে তার 44% লাভ হবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এটা। তাহলে আমরা কি করব, প্রথমে এই যে টাকায় বলে দেওয়া আছে, টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, এর মানে কি যে 12টি জিনিসের বিক্রয় মূল্য কত টাকায়, অর্থাৎ 1 টাকা। তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখব 12টি, ওকে, জিনিসের 12টি জিনিসের বিক্রয় মূল্য কত 1 টাকা। 1 টাকা কিন্তু ধরে নিতে হবে। ওকে, 1 টাকা। তাহলে ঐকিক নিয়মে যে 12-র জায়গায় যদি একটি জিনিসের বিক্রয় মূল্য কম হবে না বেশি হবে, 12 থেকে 1 যেহেতু ছোট তাহলে কম হবে, তাহলে 1 থাকলো উপরে, এই 12 চলে আসবে নিচে, এত টাকা। ওকে, এটা কি হলো, এটা কিন্তু বিক্রয় মূল্য বেরোলো। ওকে, এটা বেরোলো বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখবো যে সুতরাং বিক্রয় মূল্য পেলাম, যে বিক্রয় মূল্য নাহলে ধরতে পারবে না, সেটা হচ্ছে 1/12 টাকা। ওকে, এটা একটু হাইলাইট করে দিই। এরপরে দেখো কি বলেছে, 4% ক্ষতি হয়। তাহলে আমরা লিখবো 4% ক্ষতির অর্থ, যে 4% ক্ষতির অর্থ কি, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 4 টাকা কম হবে। তাই লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে ছোট ছোট করে লিখছি, ওকে, জায়গা একটু কম আছে। যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? ক্ষতি মানে বিয়োগ হবে কত থেকে? 100 থেকে 4 বিয়োগ হবে। লাভ হলে যোগ হয়, ক্ষতি হলে পরে বিয়োগ হয়, তাহলে কত হবে? 96 টাকা। ওকে, এবার দেখো যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখবো। এবার লিখবো এই লাইনটাকে ঘুরিয়ে লিখবো যে বিক্রয় মূল্য 96 টাকা হলে বিক্রয় মূল্য 96 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। ওকে, আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত? উপরে 100 আর নিচে হচ্ছে 96 টাকা। আবার বিক্রয় মূল্য এটা ধরবো এবার, যে বিক্রয় মূল্য 1/1/12 টাকা হলে ক্রয় মূল্য কত বেরোচ্ছে? এটা যা বেরোচ্ছে ক্রয় মূল্য বেরোচ্ছে, তাহলে কি হবে? সেটা অবশ্যই বেশি হবে, তাহলে 196 যেহেতু বেশি হবে তাহলে গুণ হবে 1/12। এবার যদি আমরা কাটাকাটি করি দেখো, ওকে, যদি কাটাকাটি করি 2 দিয়ে না 4 দিয়ে কাটাকাটি করি তাহলে 4 দুগুণে 8, 4 4 16, 4 দিয়ে কাটাকাটি করি 4 দুগুণে 8, 4 5 20। ওকে, 4 দুগুণে 8 2 পড়ে থাকলো, তাহলে 4 5 20, তাহলে এটা দাঁড়াচ্ছে 25কে 25, 25 সাথে 1 গুণ করলে পরে 25কে 25, আর 24 আর 12 গুণ করব, 24-এর সাথে আমরা 12 গুণ করব, তাহলে উপরে দাঁড়াচ্ছে 25। আচ্ছা, 24 আর 25 যদি গুণ করি, 24-এর সাথে 12 গুণ করব, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, এটা 4 2, তাহলে 8, 4 4 যোগ করলে পরে 8, তাহলে কত দাঁড়াচ্ছে 288 এত টাকা। ওকে, এটা কি বেরোলো? এটা কিন্তু আমার বেরোলো ক্রয় মূল্য। ওকে, তাহলে লিখবো ক্রয় মূল্য, এখন যেটা বেরোলো ক্রয় মূল্য বেরোলো 25/288 টাকা, এটাকেও হাইলাইট করো। ওকে, এরপরে কি বলেছে দেখো, যে বিক্রি করলে, এবার দেখো বিক্রি করলে তার 44% লাভ হবে, বিক্রি করলে তার 44% লাভ হবে। এবার লিখবো আমরা 44% লাভের অর্থ, এই 44% লাভের অর্থ কি দাঁড়াচ্ছে, যে এখানে কি পেয়েছি, লাস্ট পেয়েছি ক্রয় মূল্য, যে ক্রয় মূল্য ধরে করবো, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? লাভ যেহেতু তাহলে যোগ হবে 100 প্লাস 44, তাহলে কত হবে 144 টাকা। ওকে, এবার ক্রয় মূল্য ঐকিক নিয়মে 1 টাকা হলে বিক্রয় মূল্য 144, নিচে হবে আমার 100 টাকা। আবার ক্রয় মূল্য এটা নেব, এখন যেটা বের করলাম সেটা 25 বাই 288 টাকা হলে বিক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? বেশি হবে, অর্থাৎ গুণ হবে 144, নিচে 100 তো ছিলই, এবার এটা এসে গুণ হবে অর্থাৎ 25 বাই 88, 288 টাকা। এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো কত দিয়ে কাটাকাটি করব, এটাকে 5 দিয়ে কাটি, 5 5 25। ওকে, 5 দিয়ে কাটলে পরে 5 দুগুণে 10, 0, অর্থাৎ কত আসলো 20। আচ্ছা, আবার যদি 5 দিয়ে কাটি তাহলে 5 চোখে 5, 4 5 20। ওকে, আর এটাকে আমরা যদি কাটি 144কে 2 দিয়ে গুণ করলে 288 পাবো। দেখো কি করে, যে 144কে 2 দিয়ে গুণ করো তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 2, বোঝাই যাচ্ছে যে 144 দিয়ে এটাকে কাটলে পরে 2 পাবো। তাহলে উপরে কিছুই থাকলো না, দেখো উপরে শুধু থাকলো 1 আর নিচে 4 আর 2 থাকলো, অর্থাৎ 4 গুণন 2, তাহলে উপরে 1 নিচে কত 4 দুগুণে 8 একক কি টাকা। ওকে, তাহলে কত থাকলো 1/8 টাকা। তাহলে আমরা এইভাবে করব যে এখানে যে একটি জিনিসের বিক্রয় মূল্য, ওকে, একটি জিনিসের বিক্রয় মূল্য কত দাঁড়ালো 1/8 টাকা। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং একটি, এখানে কি বলেছে যে 44% লাভ হবে, টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করে 44% লাভ হয়, তাহলে কটি জিনিস বের করতে হবে। ওকে, তাহলে লিখবো একটি জিনিস, একটি জিনিসের, ওকে, একটি জিনিসের বিক্রয় মূল্য কত, 1 বাই কত পেয়েছি 8 টাকা। দেখো এটাকে আমরা অর্থাৎ হিসেবে এভাবে লিখতে পারি যে অর্থাৎ এভাবে লিখেছে, দেখো 8কে 1 দিয়ে গুণ করো তাহলে কত হবে 8কে 8, 8কে 1 দিয়ে, মানে এই টোটালটা নিচে, এই টোটাল লাইনটার নিচে যদি আমি 1 বসাই আর কণা কণা গুণ করি তাহলে 8কে 8, 8টি এভাবে থাকছে যে জিনিসের, 8টি জিনিসের বিক্রয় মূল্য কত হবে? 8 এখানে চলে গেল, তাহলে কত পড়ে থাকলো? 1। ওকে, 1 টাকা। তাহলে 8টি জিনিসের বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে কটি জিনিস? সেখানে আমার অ্যান্সার হবে 8টি জিনিসের বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। ওকে, তাহলে এখানে বলেছে যে কটি জিনিস, তাহলে একটি জিনিস বিক্রি করলে তার কত পার্সেন্ট লাভ হয়? 44% লাভ হয়। তাহলে এখানে আমরা এভাবে অ্যান্সারটি লিখতে পারি আরেকটু, যে 8টি জিনিস বিক্রি করে তার 44% লাভ হবে। ওকে, কেন কটি বের করতে বলেছে, কটি তো আমরা পেয়ে গেছি 8টি। তাহলে এবার অ্যান্সার, ফাইনাল অ্যান্সার আমরা এখানে লিখতে পারি যে সুতরাং 8টি, ওকে, এভাবে লিখতে পারি যে টাকায় 1 টাকা, অর্থাৎ এখানে কি আছে, টাকায় কথাটা লুকোনো আছে, তাহলে এভাবে টাকায় 8টি জিনিস, ওকে, এখানে আর একটু যদি কারেক্ট করি তাহলে এভাবে লিখবো যে টাকায় 8টি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে, 44% লাভ হবে। ওকে, এভাবে একটু আমরা সাজিয়ে উত্তরটা লিখতে পারি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এভাবেই আমরা বাকি অঙ্কগুলো করব। ওকে, এখানে মনে রাখবো যে 1/8 আসছে, কিন্তু 8কে 1-এর সাথে গুণ করলে পরে 8কে 8, তাহলে 8টি জিনিসের বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে উত্তর কিন্তু আমার এটা। ওকে, 8টি জিনিসের বিক্রয়, কিন্তু যেহেতু 44% লাভ বলেছে তাহলে আমরা লিখতে পারি একের জায়গায় আমরা টাকা কথাটা লিখতে পারি যে টাকায় 8টি জিনিস বিক্রি করলে তার 44% কী হবে, লাভ হবে। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 17-এ অর্থাৎ পার্ট নাম্বার 17-তে বাকি অঙ্কগুলো করব।